আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমার আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী ডেয়ারি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী ডেয়ারি খামারের এখন বর্তমানে কয়টা গাভীর দুধ দহন করা হয়েছে, আর ওই যে দেখেন একটা গাভীর দুধ খাওয়াই হইতাছে, তো দুধ নিয়ে গেছে। আমাদের খামারে এখন বর্তমানে রানিং চারটা গাভী আছে, আর একটা আপনার 13 মাসের বকনা আছে, মুন্ডি বকনা। তো চারটা গাভীর আমি দুধ একে একে দেখিয়ে দিচ্ছি। আপনার শুরুতে আগে একটা গাভী দেখিয়ে দিচ্ছি, যেটা শুরুর এক নাম্বার। এক নাম্বার শুরুতে এটা থেকে আপনার এনে আছে আপনার 9 কেজি 300 গ্রাম। এই যে দেখেন দুধের একটা, আর ওই যে বাছুরে খাওয়ানো হইতাছে, এই যে দেখেন, এই যে হাতে এভাবে ফিটারটা টমকে ধরেন, ওই ফিটার, ওই যে ফিটার, ওই যে নিচে ফিটার, ওই ফিটারে দুধ খাওয়ানো হইতাছে। তো এটা আপনার বাচ্চা হচ্ছে আজকে 3 দিন, তো শাল দুধ এসে পড়ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 3 দিনে এখানে আছে আপনার প্রায় 9.5 কেজি, আর ওখানে বাচ্চার জন্য নিয়ে গেছে 1.5 কেজি দুধ, প্রায় 11 কেজি। এখান থেকে বালতির ওজন হাফ কেজি বাদ, তার মানে 10.5 কেজি এসে পড়ছে প্রায়। শাল দুধ দহন করা হইতেছে। তো এটা তিনটা করে টান দিয়ে হইতেছে। বালতির ওজন এটা হাফ কেজি, আপনার 16 কেজি বালতি আপনারা মেপে নিতে পারবেন, আরএফএলের বালতি। আর সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গাবিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটার বালতির ওজন হচ্ছে 700 গ্রাম, হাফ কেজির একটু বেশি হচ্ছে 700 গ্রাম। এটা দেখেন আপনার দুধ হয়েছে 12 কেজি 935 গ্রাম, প্রায় 13 কেজি। এটা আপনার দুধ হলো 700 গ্রাম বাদ দিলে 12 কেজি 300 গ্রাম দুধ আসছে হলো আপনার সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গাবিটা, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গাবি। আর 3 নাম্বার গাবি এখান থেকে প্রায় আপনার 1.5 কেজি দুধ, 2 কেজি দুধ রুজ দেওয়া হয়েছে। রুজ দেওয়ার পরে এটা আপনার দুধ আসছে বালতি সহ 14 কেজি 135 গ্রাম। এটা হলো হাফ কেজি, আপনার হাফ কেজি ওখানে বাদ দিলে 13.5 কেজি। এটা আমরা দুধ দহন করতেছি এখন বর্তমানে 14.5, 15। এটা থেকে আবার রুজে দেওয়া হয়েছে, আবার এসে নিয়ে গেছে 2 কেজি দুধ। আর এটা হয়েছে সিরিয়ালের 4 নাম্বার গাবি, এটা বাচ্চা আছে 7 দিন। তো এটার এই যে দেখেন দুধের কালারটা হয়েছে আপনার হলুদ হলুদ কালার, এখনও শাল দুধ যায়, কালারটা যায় নাই। এটা হচ্ছে আপনার 11 কেজি 900 গ্রাম, 1 গ্রাম কম 900 গ্রাম, প্রায় 12 কেজি বালতি সহ এখানে 700 গ্রাম বাদ যাবে। এই হয়েছে আমাদের চারটা গাভীর দুধ সকালে। এখন আমাদের এখানে যে গাভীগুলো আছে 20 থেকে শুরু করে আপনার 25-26-এর মধ্যে দুধের গাভী আছে দুইটা, আর হলো 22-23-এর মধ্যে আছে একটা, আর হলো 20-এর মধ্যে আছে একটা। এই হয়েছে আমাদের গাভীর এখন বর্তমানে দুধেরই। আপনারা এই হলো চারটা গাভীর দুধ আপনারা দেখতে পাচ্ছেন। চারটা গাভীর এখনও প্রায় 11 কেজি, প্রতিটা প্রায় 11 কেজির উপরে। আপনার চারটা গাভীর সকালে দুধ আপনার এখন বর্তমানে প্রায় 55, 44, 45 কেজি প্লাস আছে, তার মানে 46-47 কেজির মতন দুধ। 13 কেজি, 12 কেজি, 11 কেজি, 11 কেজি, 22 কেজি, 22 আর হলো 12, 22 12 34, 34 আর হলো 14, 35, 36, 37, 38, প্রায় 38 আর হলো 10, 48, প্রায় 50 কেজি সকালের দুধ। আমাদের একটা গাভী বাচ্চা হচ্ছে সপ্তাহখানিক, আর বাচ্চা হচ্ছে 3 দিন 4 দিন। আপনার নাভির নার সহ গাভী আমরা দেখিয়ে দেব। এই হয়েছে আমাদের Umar Ali Dairy Farm-এর ঠিকানা। যারা এখান থেকে এখন গাভী নেবেন, তো এখানে আপনার ভালো দুধের জাত মানে গাভী নিতে পারবেন। এই যে দেখেন আমাদের গাভীগুলো। তো আলহামদুলিল্লাহ আমি ভিডিওর শুরুতে যে আপনার 1 নাম্বার যে দুধটা মাপছি ওইটা হলো 9 কেজি 300 গ্রাম ছিল, ওখান থেকে আরও 1.5 কেজি বাছুরের জন্য নিয়ে গেছে। এই হয়েছে আমাদের সিরিয়ালের 1 নাম্বার সেই গাভীটা, এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার। আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন আপনারা গাভীটা কত সুন্দর, জাত হলস্টাইন ফ্রিজিয়ান, সবে মাত্র 2টা দাঁত। এটা যে অনেক বড় বড় যে গাভী আপনার হাই গাভী যে, তার চাইতে একটু ছোটো এটা। আশা করি এটা 20 ইনশাল্লাহ প্লাস থাকবে, মাইনাস হবে না। এটা 20 থেকে 21 22 এরকম মধ্যে ইনশাল্লাহ পাওয়া যাবে। তার মধ্যে আলহামদুলিল্লাহ 20-এর মধ্যে আপনারা 19-20 গ্যারান্টি সহকারে আপনার এই গাভীটা নিতে পারবেন যারা গাভী নিতে চান। এটা হয়েছে আমাদের সিরিয়ালের 1 নাম্বার গাভী। এই যে দেখেন আলহামদুলিল্লাহ। তো বাটগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন 4টা বাট 4টা জায়গায়। তো এই যে দেখেন এখন নাভিতে পানি, এটা বাচ্চা হচ্ছে আজকে 3 দিন ধরে বাচ্চা হচ্ছে গাভীটা আলহামদুলিল্লাহ। তো আশা করি ইনশাল্লাহ এটার দুধ থাকবে 20 থেকে 21-22-এর মধ্যে। আর সিরিয়ালের যে 2 নাম্বার গাভীটা আমরা দুধটা মাপ দিছি আপনার প্রায় 13 কেজি বালতি সহকারে। এই হচ্ছে আমাদের সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গাভী। এটা হচ্ছে 6 দাঁত, সাথে হলো ষাঁড় বাচ্চা। এটা বাচ্চা দিছে আপনার 2 দিন আজকে বয়স। এই যে দেখেন এই দুইটা, আরেকটা গাভী আছে আপনার সপ্তাহখানিকের, আর দুইটা হয়েছে প্রায় সপ্তাহখানিকের গাভী। এই যে এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানি, কোনো নাভি নাই কিছু নাই। এটা এখনো সম্পূর্ণভাবে খাবার দেওয়া হইতাছে না, তো এখন কিন্তু শাল দুধ দহন করা হইতাছে, 2টা 3টা করে টান দেওয়া হইতাছে। যারা গাভী নেবেন তারা সরাসরি এসে জাতমান দেখে আপনারা গাভী নিতে পারবেন ইনশাল্লাহ। যতবার খুশি আপনারা দুধ চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে 2 নাম্বার গাভী, সিরিয়ালে 2 নাম্বার গাভী আলহামদুলিল্লাহ। দুইটা সাইটই একই রকম। আর সিরিয়ালের 3 নাম্বার গাভী, এটা অনেক বড় গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান। যেটা দেখলাম যে 14 কেজি, সে হচ্ছে যে 14 কেজি আইসা পড়ছে। এটা সকালে দুধ দহন করতেছে আমরা 15, 15.5 এভাবে দুধ দহন করতেছি। তো এই যে দেখেন এটা প্রথম বিয়ানি, আশা করি এটাই 24-25 ইনশাল্লাহ থাকবে।
আর এটার বিকালে বিশেষ করে এখন 8 কেজি প্লাস আছে দুধ, আর সকালে 14-22 কেজি এসে পড়ছে। এটা আশা করি 25-26-এ ইনশাল্লাহ পাড়ি দিবে। এটা যদি সম্পূর্ণভাবে ভালোভাবে খাবারটা ধরে এবং ঘাসটা দেওয়া হয়। তো আমাদের জানেন বিশেষ করে কোনো ঘাস নাই। এটা হচ্ছে আপনার 26, 25, 26, 27-এর গাভী, আপনারা দুধ দহন করে নিতে পারবেন। তো এখন এটা আলহামদুলিল্লাহ নেমে গেছে, 23-24 নেমে গেছে প্রায়। সকালে 14-15, বিকালে 8, 8.5, 9 এভাবে দুধ আসতেছে। আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এই যে দেখেন দূরে থেকে গাভীটা ধরছি। আর সিরিয়ালের যে 4 নাম্বার গাভী, আলহামদুলিল্লাহ এই হয়েছে সিরিয়ালের 4 নাম্বার গাভী। তো এটা তো আপনারা দেখতেই পারলেন, এটা প্রায় 12.5-13-র মতো আইসা পড়ছে দুধ। এটা হয়েছে 4 দাঁত, প্রথম বাচ্চা, সাথে বকনা বাচ্চা। বাচ্চাগুলো অনেক বড়, আমি বাচ্চাগুলো দেখিয়ে দিব। এই হয়েছে আমাদের 4টা গাভীর এখন বর্তমানে সকালে দুধ প্রায় 50 কেজি এসে পড়ছে। আশা করি সকালবেলা আপনার ইনশাল্লাহ আর এক সপ্তাহ খানিক গেলে বোধে আমরা এই সকালবেলা 60, 65, 70 কেজির মতন ইনশাল্লাহ যাব এই 4টা গাভীতে সকালের দুধ। আবার বিকালে এক একটা 8 কেজি 7 কেজি এইভাবে দুধ হইতেছে। প্রায় 90 থেকে 100 কেজি দুধ থাকবে ইনশাল্লাহ এই 4টা গাভীতে আমাদের। দেখে শুনে আপনারা নিতে পারবেন। এই হয়েছে আমাদের গাভী, দেখেন আপনার 4টা। বিশেষ করে আমাদের প্রায় 35 প্লাস দুধের গাভীর একটা বকনা, মুন্ডি বকনা, মা ও মুন্ডি, বাচ্চাটাও মুন্ডি, যে দেখতেই পাচ্ছেন আপনারা। এটা কি আনা হয়েছে Umar Ali Dairy ফার্মে, এভাবে আন্দার হইতেছে। এই যে এটা হয়েছে আপনার সবে মাত্র 13 মাস বাছুর, দুধ খেউকা বাছুর, মুন্ডি বকনা। এ হয়েছে মুন্ডি বকনা, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর যাতে মানে মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে এই যে এই যে শিং, শিং নাই কোনো, এই যে দেখেন, এই যে শিং ছাড়া, এই যে একদম লেভেল। হ্যাঁ, এটা হচ্ছে জাত মুন্ডি বকনা। এ হয়েছে আমাদের আজকে বিস্তারিত আমাদের Umar Ali Dairy ফার্মের। এখন বর্তমানে 5টা গাবি, 4টা গাবি, একটা বকনা আছে। আর বিশেষ করে বকনার উলানটা দেখেন, এই যে দেখেন বকনার উলান, এই যে উলান এসে বলছো কিরম ঝুলঝুল নিয়েছে, ওই যে বকনার উলান, এই যে দেখেন বকনার উলান, এই যে ঝুল নিয়েছে, ওই যে দেখেন, এই যে এটা হচ্ছে বকনার উলান। তো এটা হচ্ছে আমাদের মুন্ডি বকনা, এটা মা ও মুন্ডি, এই দেখতে পাচ্ছেন আপনারা আলহামদুলিল্লাহ। এটা বয়স হচ্ছে আপনার বর্তমানে 13 মাস। এটার এক মাসের মতন পালতে হবে, এক মাস পরে এটা বীজ দেওয়া হবে। এইসব গাবিগুলো হবে 5 লাখ 5.5 লাখ টাকার গাবি হবে ইনশাল্লাহ। আশা করি আপনার ইনশাল্লাহ দেখি কার ভাগ্যে আছে এটা। এই যে দেখেন, যারা বকনা নিতে চান তারা এখন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই হয়েছে আমাদের আজকের বিস্তারিত ওমর আলী ডেয়ারি ফার্মে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখবেন। আপনার সকাল 8টা, 7:30, 8টার দিকে আমাদের গাভীর দুধ দহন করা হয়, বিকাল 3টা থেকে দুধ দহন করা হয়। আপনারা যখনই আসবেন সকাল সকাল আসবেন এবং বিকালে এসে দুধ সরাসরি দুধ চেক করে দহন করে নিতে পারবেন যতদিন খুশি ইচ্ছা। আসসালামু আলাইকুম।